জিতু দিতিপ্রিয়ার অশান্তি, এবার বড় সিদ্ধান্ত নিচ্ছেন দিতিপ্রিয়া। চিরদিনই তুমি যে আমার নামটা যেমন রোমান্টিক, বাস্তব চিত্রটা ততটাই জটিল হয়ে উঠেছে। Jeetu Kamal শুটিংয়ে ফিরেছে, সেটে পরিবেশ শান্ত, কিন্তু অন্যদিকে দিতিপ্রিয়া ধারাবাহিক ছেড়েছে, সেটা সবার জানা। শুধু এবার দিতিপ্রিয়া মুখে অভিযোগ নয়, লিখিতভাবে আর্টিস্ট ফোরামকেও নিজের অবস্থানের কথা জানিয়েছিলেন। এই তথ্য সামনে আসতেই টেলিপাড়ায় শুরু হয়ে গিয়েছে নতুন জোর বিতর্ক। জিতু দিতিপ্রিয়ার সমস্যা নাকি এখনও থামেনি। ঘনিষ্ঠ সূত্রে সমাজ মাধ্যমে লাগাতার কটাক্ষ, ট্রোলিং, মানসিকভাবে ভেঙে পড়েছে নায়িকা। সেই কারণেই তিনি নাকি ধারাবাহিক ছেড়ে দিয়েছে। আর যেভাবে তার মানহানি হচ্ছে, তিনি নাকি বিষয়টা নিয়ে খুবই চিন্তিত। এরকম কি মানহানির অভিযোগে আইনি পথেও যেতে পারে দিতিপ্রিয়া? তো বন্ধুরা, দিতিপ্রিয়াকে নিয়ে যেইভাবে মানহানি করা হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? তোমরাই বলো কমেন্ট বক্সে। ধন্যবাদ।